অনেকের অনেক কিছু ব্যাড হ্যাবিট আছে, বাট আমার ব্যাড হ্যাবিট হচ্ছে যখন যেটা করতে ইচ্ছে করবে তখনই করতে হবে। ঠিক আজকে যেমন মেহেদি পরতে ইচ্ছে করছিল হাতে, সো সাথে সাথেই পরে ফেলছিলাম। যাই হোক, নতুন আরেকটি ভ্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই অ্যান্ড সবার দিনকাল কেমন চলতেছে অ্যান্ড কে কোথা থেকে আমার ব্লগ দেখতেছো সবকিছু কিন্তু অবশ্যই জানাবা। আজকে না আমার খুব আর্লি এত ঘুম পাচ্ছিল, পরে আমি ঘুমাই পড়ছিলাম। দেন যখন একটু মানে ঘুমটা ভাঙলো, আমার হাজব্যান্ড বলতেছে আমাকে কফি বানায় খাওয়াবে, বাট আমার একদমই খেতে ইচ্ছে করতেছিল না কফি। পরে আমাকে জোর করে বলতেছে যে আমাকে সবকিছু একটু রেডি করে দেন, আমি কফিটা বানাই ফেলি। পরে সে দুধটা জাস্ট চুলায় বসায় দিয়ে চলে গেছে। মানে মেনলি হচ্ছে তার কফি খেতে ইচ্ছে করতেছিল, সে বানাতে পারতেছিল না, তাই এই ট্রিক্সটা করছে আজকে। আর সাথে হচ্ছে আব্বুরও দোষ দিচ্ছিল যে আব্বু নাকি কফি খেতে চাইছিল, সো সবই মিথ্যে ছিল তার কফি খাওয়ার জন্য। এরপর কফি বানালাম, দেন সবাই মিলে খেলাম। আর পরের দিন সকালে ঘুম থেকে উঠেই আমি হচ্ছে মেহেদিগুলো আগে তুলতেছিলাম। সকালে ঘুম থেকে উঠে মেহেদি তোলাটা অ্যাকচুয়ালি একটা পেন, মানে এটা হাতের মধ্যে অনেক বেশি পেন হয়, আর আমার শরীরে এমনিতেই অনেক বেশি লোম, সো এই জন্য আরো বেশি পেন হচ্ছিল। সাথে সাথে তুলে ফেললে কালার একদমই ভালো আসে না, সো এই জন্য রাতে মানে সারা রাত রেখে দেন সকালে তুলে ফেলাই বেটার। এরপর চলে গেলাম কিচেনে আমার হাজব্যান্ডের জন্য রান্না করতে। আজকে তাকে হচ্ছে ডিম রান্না করে দেব। লাস্ট 2 দিন হচ্ছে কিছুই রান্না করে দিই নাই, বেচারা বাইরে খাবার দাবার খাইছে, সো আজকে ভাবলাম যে রান্না করে দিই আবার। সাথে একটু ডালও রান্না করে দিচ্ছিলাম, কজ ডিম ভুনা দিয়ে সে একদমই খাবে না। এরপর নাস্তার এখানে চলে আসলাম। আজকে আম্মু আবার নাস্তা বানাবে বাসাতে। এই কয়েকদিন তো বাইরে খাবার দাবার খাওয়া হয়েছে, মানে আমাদের উইকে হচ্ছে 5 দিনই বাইরে খাবার দাবার খাওয়া হয়। হাতে গোনা কয়েকটা দিন বাসায় নাস্তা বানানো হয়, যেটার জন্য আমার হাজব্যান্ড অলওয়েজই মানে চিল্লাইতে থাকে যে আপনারা কেন বাইরে খাবার দাবার খান। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানানোটা আসলে অনেক বেশি প্যারাময় হয়ে থাকে, সো আমি তো এগুলো পারি না একদম। সাথে ডিম ভেজে নিচ্ছিলাম, যেহেতু লেফট ওভার গরুর মাংস আছে, সো এই জন্য অন্য কোনো ওয়ে বের করতেছিলাম না। এরপর একটু আম কাটতেছিলাম খাওয়ার জন্য। পরে ভাবলাম যে একটু সুন্দর করে ডেকোরেশন করে আমটা কাটি, যাতে একটু সুন্দর করে ভিডিও নিতে পারি, মানে রিলসে আপলোড দিতে পারি। আর আমটা কাটতে গিয়ে দেখলাম যে অনেক বেশি পেকে গেছে, মানে সবগুলো আমই পেকে গিয়েছিল বেশি। সো ভাবলাম যে এগুলো আস্তে আস্তে করে জাস্ট একটা ভিডিও করি। আর আমটা এত পাকা ছিল, খেতে অনেক মিষ্টি হইছে। আমার তো আম এমনিতেই মজা লাগে, তার মধ্যে যদি এত মিষ্টি হয় তাহলে তার খেতে বেশি মজা লাগে। এরপর আমি একটু রেডি হয়ে নিচ্ছিলাম, বাইরে বের হব। বের হওয়ার পর দেখলাম যে নন স্টপ বৃষ্টি পড়তেছে, সো আমি একটু মেহেন্দি দেখতেছিলাম যে কালারটা কেমন আসছে। বাসায় ব্যাক করার টাইমেও দেখি আবার বৃষ্টি, মানে বৃষ্টি থামেই নাই, মানে রাত থেকে যে বৃষ্টি হচ্ছে নন স্টপ চলতেছেই। যেহেতু নিম্নচাপ চলতেছে, সো এরকম হওয়াটাই স্বাভাবিক। বাসায় এসে শাওয়ার নিলাম, দেন একটু আম্মুকে হেল্প করলাম। সো এরপর লাঞ্চের জন্য চলে আসলাম। লাঞ্চ শেষ করলাম, আর শেষ করে ভাবছি একটু ছাদে যাব, বাট তখনও দেখি যে বৃষ্টি আসতেছে।
পরে আর কি করব, রুমে এসে ঘুমায় পড়লাম। ঘুম থেকে ওঠার পর আমার এত পরিমাণে মাথায় পেন হচ্ছিল, থামার কোনো নামগন্ধই নেই। পরে ভাবলাম একটু চা বানাই খাই। তোমরা অনেকে বলতে পারো যে চা খেলে মাথায় পেন কমে নাকি, মানে এইটা অ্যাকচুয়ালি মাইন্ডে সেট হয়ে গেছে যে চা খেলে হয়তো বা মাথার পেনটা একটু হলেও কমবে, কিন্তু এরকম কিছুই না। এটা জাস্ট মনে শান্তি, মানে মনে শান্তি যে চা খেলে হয়তো বা মাথার পেনটা কমতে পারে, that's why এগুলা বলে থাকে সবাই। আর আমি জানালা খুলে চেক করতেছিলাম যে এখনো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে চা বা খিচুড়ি এগুলো হলে না মানে আর কিছুই লাগে না। চা বানানো শেষ করলাম অ্যান্ড সবাই মিলে খেলাম। দেন হচ্ছে ভাইয়া চকলেট নিয়ে আসছিল, পরে আবার চকলেট খাচ্ছিলাম। এগুলো হচ্ছে নাটসের একটা চকলেট ছিল, ভালোই লাগে খেতে মোটামুটি। এরপর ডিনারের সময় হলো, ডিনার করলাম। আর ভাবি হচ্ছে মানে পাশের বাসার ভাবি আজকে খিচুড়ি পাঠাইছিল, সো ওগুলা খাচ্ছিলাম। ওয়েদার ডিমান্ডের সাথে একদম মিলে গেছে। আর রাতে যখন ঘুমাতে যাব তখন আমার হাজব্যান্ড আবার প্যারা দিচ্ছিল চা খাওয়ার জন্য। আজকে যে কতবার চা খাওয়া হয়েছে তোমরাই হিসেব করে দেখো। এরকম আমাদের বাসায় চা খাওয়া অলওয়েজ হয়ে থাকে, মানে কতবার যে চা খেতে হয়, আবার কেউ আসলে তো আরো বেশি খাওয়া হয়ে যায়। আর আজকে আমার ব্লগটা এই পর্যন্তই ছিল। Thanks for watching.